এটা পৃথিবীর প্রায় সব দেশেই ছয় থেকে নয় মাস ট্রায়াল রান চলে, টেস্টিং এন্ড ইন্টিগ্রেটেড টেস্টিং চলে, ট্রায়াল রান চলে, প্রি রেভিনিউ অপারেশন চলে, তারপরে রেভিনিউতে যায়। আমরা ওই সময়টুকু দেই নাই এবং আমরা যেই সময়ের কথা বলি তিন বছরের মেট্রো হয়ে যাবে, পাঁচ বছর মেট্রো হয়ে যাবে, এটা miss information. Metro first contract থেকে সাড়ে ছয় থেকে সাত বছর লাগে, এটা পৃথিবীর প্রায় সব দেশেই, আনটিল আনলেস নতুন কোনো টেকনোলজি ইনোভেট না করে উইদিন this time frame. আর প্রথম ডিপিপি পাস করার থেকে যদি আপনি ডিটেল ডিজাইন আরম্ভ করেন, ডিটেল ডিজাইন আরম্ভ করেন, কনসালটেন্ট নিয়োগ থেকে আরম্ভ করে ডিটেল ডিজাইন করে, কন্ট্রাক্ট ডকুমেন্টেশন করে, টেন্ডার করে, টেন্ডার কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করে, this are the four phases যদি আপনি করেন, এটা অ্যাপ্রক্সিমেটলি থ্রি ইয়ার্স লাগে, ঠিক আছে? আমরা যখনই কনসালটেন্ট নিয়োগ করব ডিটেল ডিজাইন করার জন্য, এর থেকে তিন বছর লাগবে কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করতে, আর তিন বছর পরে ছয় থেকে সাত বছর লাগবে ট্রেন অপারেট করতে, পাবলিক ডোমেনে করতে। তো আপনার প্রথম প্রশ্নটা হলো যে দুই হাজার তিরিশ সালে নেটওয়ার্ক করবে কি হিসাবে করেছে আমি জানি না। আর আমি যেটা বলতেছি এটা যদি কোনো অথেন্টিকেশনের অভাব থাকে, ক্রেডেনশিয়াল অভাব থাকে, you can question me, I can give a proof.
তাহলে লাইন এক আগামী কবে নাগাদ?
Line one এখন তো চলতেছে, ফার্স্ট কন্ট্রাক্ট। আমার বিগেস্ট চ্যালেঞ্জ হলো এখন লাইনগুলি কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করা, এটাই আমার বিগেস্ট চ্যালেঞ্জ। কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড হচ্ছে গিয়ে সাত বছর, এটা যেই কন্ট্রাক্টই হোক যেই মেট্রোই হোক সাত বছর লাগবে। এটা আপনি দেখেন এটাও হয়েছে, এটা তো শুধু ভায়াডাক্ট, এটা তো very simple design. Line six is very simplest design, এটাই ছয় বছর উপরে লেগে গেছে। গত বছর ইনসিডেন্ট হওয়ার পর আমি বলেছি যে অক্টোবরের ভিতরে আমরা পুরাটা ড্রোন সার্ভে করেছি, পুরাটা all pillar, all full corridor physically inspection করেছি যে কোথায় কোথায় ডিফেক্ট থাকতে পারে, কোথায় কোথায় স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি কোশ্চেন থাকতে পারে। তারপরে এই বছর এই গত দুই মাস আগে একটা ফাইনাল রিপোর্ট হয়েছে, যেটাতে হইলো সমস্ত পিয়ারগুলি ফিজিক্যালি আমরা ফিজিক্যালি ইনভেস্টিগেট করেছি। সেটাতে হলো যেমন আপনাকে একটু আগে বলেছি আমি যে ডিফরমেশন হয়েছে কিনা, কোনো ডিসপ্লেসমেন্ট হয়েছে কিনা, কোনো কম্প্রেশন হয়েছে কিনা বিয়ারিং এর, অথবা কোনো অ্যাস্থেটিক ভিউতে কোনো দেখা যাচ্ছে কিনা যেটা not fit not fit for function. তা যতগুলি আমরা পেয়েছি প্রায় গুলি উইদিন টলারেন্সের ভিতর আছে, কিছু যেগুলি ডিফেক্ট পেয়েছি মনে হচ্ছে ওগুলি সাথে সাথে আমরা কভারিং করে দিয়েছি স্টিল ইয়ে দিয়ে। আর স্ক্রু কিছু জায়গায় স্ক্রু বসাচ্ছে যাতে ফিজিক্যাল মুভমেন্টটা না হয়, যাতে শিয়ারটা না হয় বা হরিজন্টাল মুভমেন্ট না হয়, ঠিক আছে? এই স্ট্রিপগুলো নিয়েছি। আর ইনস ইনসিডেন্টের পরে তো আমরা আবার পুরোটাই রিইনভেস্ট করতে করেছি, যেটা আমরা দুই মাস আগে করেছি, ওটা পুরোটাই আবার রিইনভেস্টিগেট করতেছি। এখন আবার যেখানে যেখানে ব্র্যাকেট লাগানো দরকার আমরা ব্র্যাকেট লাগাই ফেলেছি ইমিডিয়েটলি, যেখানে আমরা ফিল করতেছি কোনো লেভেলের প্রবাবিলিটি আছে। We are not taking anything. আমার ডিএমটিসিএল এর প্রথম ফিলোসফি হলো public safety first, not the public convenience. আপনারা প্রথম প্রশ্ন থাকে কতক্ষণ পরে ট্রেন চালাবেন, আপনারা তো একবারও বলেন না যে কতটুকু সেফটি এটা। আমাকে পাবলিক সেফটি ফার্স্ট এই জিনিসটা আমাকে পালন করতে দেন, আমরা তো অপারেটর।